হ্যালো বন্ধুরা, welcome back to my channel Om and Sampa ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগতম। তো শরতের মেঘ, তারপরে মানে মাঠ ভর্তি ধান ক্ষেত, কি সুন্দর অপূর্ব একটা সৌন্দর্য বা প্রাকৃতিক দৃশ্য দেখতে লাগছে, তাই না? তো কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমাদেরকে যেতে যেতেই বলি। আর আরেকটা জিনিসও তোমাদেরকে দেখাবো যেতে যেতে। এই দেখো কাশফুল, মানে বুঝতেই পারছো মায়ের আগমন বা শরতের আকাশ, পুজো পুজো একটা ভাব। তো আমি যা মানে আসছিলাম স্কুটিতে করে, বাপের বাড়ি যাব বলে আমি স্কুটিতে করে বাস ধরতে আসছিলাম। তো এইটা এখন বাসে বসে আছি আমি আর আমার ছেলে, মানে আমার হাজব্যান্ড আমাদেরকে বাসে তুলে দিয়ে চলে গিয়েছে। আর এই দেখো আমার ছেলে কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছে বাসে, যেহেতু ওর তো দুপুরে ঘুমানো অভ্যেস, কিন্তু আমি দুপুরবেলায় বেরিয়েছি, তো বাসটা একটু লেটে এসেছিলো, তো বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। আমি বাপের বাড়িতে চলে এসেছি, কারণ আমাদের এখানে sontoshi puja আছে বলে, মানে আমার বাপের বাড়িতে sontoshi puja আছে বলেই এসেছি। আর এখানের কথাটা আমাকে মিউট করতে হয়েছে, কারণ এখানে যে গানটা বাজছে, গানটা যদি মানে যাই তাহলে কপিরাইট চলে আসবে, ওই কারণে আমি গানটা মিউট করেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে সব তার টার খাটানো হয়ে গেছে বা মাইক লাগানো হয়ে গেছে, এখানে জেনারেটার ফিট করা হয়ে গেছে, ওখানে কিন্তু প্যান্ডেলও করা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি প্যান্ডেলের কাছে নিয়ে যাব। তো তার আগে আমার দিদিরও আসার কথা, তো চলো তোমাদের সঙ্গে আগে সেটা শেয়ার করি। তো দেখো এখানে মা কিন্তু সন্ধেবেলা চাউমিন বানিয়েছে, আর আমার দিদি আর আমার দিদির ছেলে এসেছে, আমার মানে দিদির মেয়ে আসেনি, কারণ ওর ও মানে বড় হয়ে গেছে, পড়াশোনা আছে, ওই কারণে ও আসতে পারেনি। তো দেখো আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে আমরা কিন্তু এই যে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে কিন্তু আমরা কোথায় যাব বলো তো? তো আমার যে জেঠিমার বাড়ি, সেই জেঠিমার বাড়িতেই কিন্তু আমরা যাব, কারণ দাদা আমাদেরকে ডেকেছে, তো দাদা কোথাও একটা ঘুরতে নিয়ে যাবে। তো এই কারণেই আমরা কিন্তু দেখো আমি সেইমাত্রই এলাম বাসে করে, আবার কিন্তু যাচ্ছি। তো এখন টোটোতে চেপে পড়েছি, টোটোয় করে মানে আমাদের বাড়ি থেকে আমার জেঠিমার বাড়ি বাড়িটা মোটামুটি ওই দশ মিনিটের মতো লাগে, আমরা টোটোয় করে চলে যাচ্ছি। তো চলো দেখো জেঠিমাদের বাড়িতে চলে এসেছি। তো আমরা এখন জেঠিমাদের বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দেব।
আরে চ না, গেট খোলা আছে।
এইটা হচ্ছে জেঠিমার বাড়ি। তখন প্রায় রাত আটটা বেজে গিয়েছে। তো আমরা জেঠিমার বাড়িতে চলে গেলাম। তো তারপরে দেখো দাদা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। তো অন্ধকারে বুঝতে পারছো কিনা জানি না, আমরা কিন্তু যাচ্ছি, মানে আমি ওই রাস্তাটা দিয়ে এই কিছুক্ষণ আগেই যেহেতু এলাম বাসে করে, তো আমরা যাচ্ছি ক্ষীরপাইয়ে।
তো সেখানে কেন যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমরা বাস মানে গাড়ি থেকে নেমে পড়েছি। আমার দাদা এটা চার চাকাটা নতুনই কিনেছে, কয়েক মাস হলো। তো গাড়ি থেকে নেমেছি। তো এখানে একটা ধাবা আছে, মানে ধাবা ঠিক নয়, একটা চায়ের দোকান বলতে পারো। তো প্রচুর ভিড় হয়, আমি কোনোদিনও আসিনি, তো দাদারা এর আগে এসেছে। তো এখানে খুব সুন্দর চা বানায়, বিভিন্ন রকমের চা বানায় আর টেস্টও অসাধারণ। আর এখানে বিভিন্ন রকমের বিস্কুট পাওয়া যায়, সেই বিস্কুটগুলোও তোমরা চাইলে নিতে পারো। যার যেটা খেতে ইচ্ছা করবে সে কিন্তু সেটাই খেতে পারে, সব রকমই পাওয়া যায়। তো আমরা বসে অপেক্ষা করছিলাম। তো আমাদের অর্ডার করেছিল হলো তন্দুরি চা, এক একটা চায়ের মানে কাপ ছিল চল্লিশ টাকার মতো। তো আমরা অপেক্ষা করছিলাম, কারণ ওগুলো করতে একটু দেরি হয়। দেখো চায়ের মানে চাগুলো চলে এসেছে, এই চারটে চা আমরা অর্ডার করেছিলাম। তো একটু চায়ের ভাঁড়ে চুমুক দিচ্ছি। মানে সত্যি কথা বলতে কি, এরকম চা এর আগে আমি কোনোদিনও খাইনি, এত সুন্দর টেস্ট চায়ের। আর আমার বোনপো অর্ডার করেছিল হচ্ছে লস্যি, লস্যিটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু আবার বাড়ির দিকে রওনা হচ্ছি, মানে আবার বাড়ি ফিরে যাচ্ছি। কিন্তু আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, প্রায় বেজে গিয়েছিলো দশটা। তো তারপরে কিন্তু আমি যেই কারণে বাপের বাড়ি এসেছি, মানে sontoshi puja, তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। এবং দেখো মাও চলে এসেছে, মানে সন্তোষী মা চলে এসেছেন। এই যে দেখো সন্তোষী মা চলে এসেছেন। এবারে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং অসম্ভব সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোমরাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এইখানে আমার দেখো মানে দাদার মেয়ে তানি আছে, আমার দা দিদির ছেলে আছে, আমার ছেলে আছে, সবাই কিন্তু ওরা দেখছে। আর সেরকম একটা প্যান্ডেলের লোক ছিল না, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা কেমন